একসময় খেলোয়াড় হিসেবে আগলে রাখতেন দলকে, এরপর জাতীয় দলকে আগলে রাখেন ম্যানেজার হিসেবে। বাংলাদেশ দলের ব্যবস্থাপনার গুরুদায়িত্বটা নিষ্ঠার সাথে পালন করা Nafees Iqbal এবার হাসপাতালের বিছানায়। ব্রেইন স্ট্রোকে আক্রান্ত হয়ে সাবেক এই ক্রিকেটারকে নিয়ে উৎকণ্ঠা আর উদ্বেগ ক্রিকেট পাড়ায়। স্ট্রোক করে হাসপাতালে ভর্তি হয়েছেন জাতীয় দলের সাবেক ওপেনার Nafees Iqbal. বাংলাদেশ দলের টিম ম্যানেজারের ভূমিকায় থাকা নাফিস এ মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। উন্নত চিকিৎসার জন্য তাকে রাজধানী ঢাকায় আনা হচ্ছে। বিশ্বকাপ মিশন শেষে দেশে ফেরার পর শুক্রবার সকালে নিজ শহর চট্টগ্রামে নিজের বাড়িতে অবস্থান করছিলেন নাফিস। এ সময় স্ট্রোক করেন তিনি। এরপর দ্রুততম সময়ের মধ্যে তাকে নিয়ে ঢাকার পথে রওনা হন পরিবারের সদস্যরা। বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে চিকিৎসা নেবেন তিনি। গত কয়েকদিন ধরে শারীরিকভাবে সমস্যার সম্মুখীন হচ্ছিলেন নাফিস। লেগেছিল তীব্র মাথা ব্যথা। পাঁচ জুলাই সকালে তার শারীরিক অবস্থার অবনতি হলে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। উনচল্লিশ বছর বয়সী সাবেক এই ক্রিকেটারের লম্বা সময় ধরে বাংলাদেশ জাতীয় দলের ম্যানেজারের দায়িত্ব পালন করছেন। তার চাচা আকরাম খান ও ছোট ভাই তামিম ইকবাল বাংলাদেশ দলকে নেতৃত্বও দিয়েছেন। নাফিসও খেলোয়াড়ি জীবনে বাংলাদেশের হয়ে মাঠে নেমেছেন এগারো টেস্ট ও ষোলোটি ওয়ানডে ম্যাচে। জানা গেছে, গত কয়েকদিন ধরেই লাগাতার মাথা ব্যথা ছিল নাফিসের। ঔষধ খেয়েও তেমন কাজ হচ্ছিল না। শুক্রবার সকালে তার অবস্থা আরও খারাপের দিকে যেতে থাকে। এ সময় পরিবারের সদস্যরা তড়িঘড়ি করে তাকে হাসপাতালে নিলে জানা যায় ব্রেইন স্ট্রোক করেছেন নাফিস। নাফিসের স্ট্রোক করার খবরে উৎকণ্ঠা বিরাজ করছে দেশের ক্রিকেট অঙ্গনে। সব বয়সের সব মহলের ব্যক্তিবর্গ নাফিস ইকবালের দ্রুত আরোগ্য প্রার্থনায় সামিল করছেন নিজেকে। Siam Chowdhury, BDCricTime.